দিল্লির এক প্রবীণ নাগরিক লক্ষ্মীচাঁদ চাওলা চব্বিশে অক্টোবর একটি হোয়াটসঅ্যাপ মেসেজ পান। ওই মেসেজে তিনি জানতে পারেন তার এক আত্মীয়ের সন্তানকে কিডন্যাপ করা হয়েছে এবং ওই মেসেজটির সঙ্গে সেই বাচ্চাটির একটি voice মেসেজও পাঠানো হয় এবং মুক্তিপণ বাবদ পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়। লক্ষ্মীচাঁদ চাওলা পঞ্চাশ হাজার টাকা পেটিএমে পাঠিয়ে দেন ওই নম্বরে। তারপর তিনি জানতে পারেন সত্যিটা, আদতে ওই বাচ্চাটি কিডন্যাপ হয়নি এবং সে বহাল তবিয়তে রয়েছে তার বাড়িতেই। ai voice clone, মারাত্মক এক প্রতারণা, এই নিয়েই আজকের পর্ব।
সাতটি দেশে একটি সমীক্ষা চলে। সেই সমীক্ষায় ছিল ভারত ছাড়া আরও ছটি দেশ। সমীক্ষা জানতে চাওয়া হয়, ai voice ক্লোনে আপনি কি প্রতারিত হয়েছেন বা আপনার চেনাশোনা কেউ কি প্রতারিত হয়েছেন? বাকি ছটি দেশের পঁচিশ শতাংশ এই প্রশ্নে জানিয়েছেন হ্যাঁ, তারা ai voice ক্লোনে প্রতারিত বা তাদের চেনাশোনারা প্রতারিত হয়েছেন। ভারতের ক্ষেত্রে এই হার সাতচল্লিশ শতাংশ। ওই সমীক্ষা জানাচ্ছে ঊনসত্তর শতাংশ ভারতীয় আসল কণ্ঠস্বর ও ai কণ্ঠস্বরের তফাৎ করতে পারে না। ai কণ্ঠস্বরে আপনার কাছে প্রতারকের ফোন এলে কি করবেন?
কি এরকম একটা টাফ সিচুয়েশনের জায়গায় আমাদের এখন যেটা খুব দরকার, এখন দেখো কিছু হয় আমরা যেমন অনেকে কি করে, বাবা তার বাচ্চাদেরকে হয়তো স্কুলে পাঠানোর আগে শিখিয়ে দিল যে বাবা তোমাকে যদি কেউ আননোন লোক নিতে আসে যে তোমার বাবা আমাকে পাঠিয়েছেন, তো তোমাকে আমি একটা ওয়ার্ড শিখিয়ে দিচ্ছি যে যদি তোমাকে কেউ বলে ফ্রুট অ্যান্ড নাট, তাহলেই তুমি তার কাছে যাবে। তখন তুমি সাথে সাথে জিজ্ঞেস করবে যে তুমি সিকিউরিটি কোড বলো। শুধু বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে, আমি হাজার হাজার লোককে তো আমি বলতে পারি না যে তোমার সিকিউরিটি কোড এই, তোমার সিকিউরিটি কোড, এভাবে সম্ভব না। তো সেই জায়গায় আমাদেরকে কি করা উচিত? প্রথম কথা হচ্ছে যখন কোনো ব্যক্তি বলল টাকা আমার দরকার পাঠাও এখানে, তাহলে সেখানে ভেরিফিকেশনে অনেক মেথড আছে। কেমন? প্রথম হচ্ছে তার যে পরিচিত, কারণ সে তো সেই যেহেতু তোমার পরিচিত, তাহলে তারও আরও পরিচিত ভাই বোন কেউ আছে, বাবা মা আছে, তুমি ঠিক আছে পাঠাচ্ছি, ফোনটাকে কাটো, তার ফ্যামিলি কোনো একটা মেম্বারকে ফোন করো যে হ্যাঁ রে কোথায় আছে দেখ তো, বা তাকে জিজ্ঞেস করতো যে টাকাটা তার দরকার কি না, সে ওখান থেকে ফোন করুক, বা দরকার হলে তুমি তাকে, যেহেতু voice cloning করে স্পুপ কল করে করা যাচ্ছে, কিন্তু ফোনটা তো তার কাছে নেই, তুমি যদি কি ফোনটাকে কেটে যদি ফোনটাকে আবার মানে ব্যাক করো কলটাকে, তাহলে দেখবে কিন্তু সেই ব্যক্তি আর ধরবে না, কারণ স্পুপ কলে কিন্তু অরিজিনাল নাম্বারে ফোনে কথা বলা যাবে না, তুমি যখন আবার তাকে রিকল করবে। তো সেটা একটা খুব মজার জায়গা। তো সেটাও যদি না করে থাকো, বা সেটাও যদি হতে পারে যে হয়তো তোমার বন্ধুর ফোনটাকে ছিনিয়ে নিয়ে তার থেকে ক্লোন করে ai টেকনোলজিতে কথা বলছে, হয়তো ফোনটাও তার গ্রিপে, তখন সেক্ষেত্রে কি করবে? দেখা গেল তাকে ঘুরিয়ে ফোন করলে দেখা গেল সেই ব্যক্তি আবার ধরলো, তার মানে এখন তাহলে সন্দেহের অবকাশ থাকে না। তাহলে সেকেন্ড মেথড হচ্ছে, মানে আমি বলবো ওই ওটিপির মতো বা সেকেন্ডারি যেটাকে আমরা অথেন্টিকেশন মেথড বলি, তুমি ওর বাড়ির গার্জেনকে বা বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারকে ফোন করো যে এই লোকটা এখন কোথায় আছে বা কী পরিস্থিতি আছে এটা জান, দেখ ও টাকা চাইছে, তাহলে তুমি সাথে সাথে ক্লিয়ার হতে পারবে যে অ্যাকচুয়ালি ওই ব্যক্তি সত্যি টাকার দরকার না না। তো এইগুলো ভেরিফাই না করে প্যানিকলি দুম করে আমি টাকা তাকে দিয়ে দেবো, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। অতএব আমাদেরকে সচেতন সচেতন থাকতে হবে, আমাদেরকে স্মার্টলি জিনিসগুলোকে ট্যাকেল করতে হবে এবং সবচেয়ে কথা হচ্ছে এই ধরনের কোনো পরিস্থিতিতে আমাদেরকে কখনো প্যানিক হতে হবে না।
ডিপ ফেক, ক্লিয়ার ফেকের এই জমানায় আসলে মাথায় রাখতে হবে খুব সহজ সরল কিছু প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আপনাকে বাঁচিয়ে দিতে পারে। Nandan Pal, T V nine Bangla digital.